কিছু সম্পর্ক থাকে যেগুলোর কোনো নাম হয় না, না বন্ধু, না ভালোবাসা, তবুও তারা থেকে যায় এক অদ্ভুত টান হয়ে আমাদের মনের গভীরে। সে মানুষগুলো একসময় খুব কাছের ছিল, আজ অনেক দূরে। বহুদিন কথা হয় না, দেখা তো আরও দুর্লভ। তবুও ভাবনা থেমে থাকে না, কারণ কিছু সম্পর্ক ফেলে দেওয়ার নয়, শুধু পরিস্থিতির প্রয়োজনে দূরে সরিয়ে রাখতে হয়। আজ যাদের মনে পড়ে তারা হয়তো এখন নতুন কারো গল্পে ব্যস্ত। সময় হয়তো তাদের জীবনে নতুন অধ্যায় লিখে দিচ্ছে। তবুও আমাদের ভেতরে তারা ঠিক আগের জায়গাতেই রয়ে যায়, একটু গোপনে, একটু নীরবে। আমরা এখন আর কিছু চাই না, শুধু চাই তারা ভালো থাকুক। আমরা দূর থেকেই কামনা করি যেন জীবনের কোনো মোড়ে তারা কখনো একা না হয়ে পড়ে।